আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জুম্মা মোবারক, জুম্মা মোবারক, জুম্মা মোবারক। আজকে আপনাদের সাথে খুব সুন্দর একটা ব্লগ উপহার দিতে চলেছি, ফুড ব্লগস। আমাদের কোম্পানি আমাদেরকে চার মাস থেকে একটা সেলিব্রিটি খাবার দেয়। এটা কিন্তু আগে একটা ভিডিও করছিলাম খাবার নিয়ে দুপুরে লাঞ্চে, আমার ভাগ্নের অনুরোধে। তো আজকে এটা শেয়ার করবো কি যে এটা আমি ভাগ্নের ভিডিওতে বলি নাই কি যে আমরা কি চার পাঁচ মাস থেকে আর কি আমাদেরকে প্রতি মাসে যে সেলিব্রিটি খাবারটা দেয়, এটাই হচ্ছে আজকে সেই খাবার। তো সেলিব্রিটি খাবারে আমাদেরকে কি খাবারটা দেয় এটাই দেখাবো। যেহেতু পাঁচ মাস থেকে শুরু হয়েছে, পাঁচ মাস থেকে শুরু হয়েছে এটা, মানে খাবারটা মানে একটু ওই যে পিকনিকে গেলে যেমন হয় বুঝেন না, একটু ভালো মন্দ তো অবশ্যই আছে, আমাদেরকে সেলিব্রেট করে। আমরাও কোম্পানির কাছে কৃতজ্ঞ, কোম্পানির কাছে কি যে আমরা কোম্পানির সুযোগ সুবিধাগুলো পাই। তো চলুন আনবক্সিং করে কি কি দিছে। হ্যাঁ, আশা করি ভালো কিছু ভালো কিছু হবে। হ্যাঁ, একটা মালটা একটা মালটা দিচ্ছে বুঝছো, একটা স্প্রাইট, একটা মালটা, একটা স্প্রাইট, দুটা। হ্যাঁ, এখানে রুটি, রুটি আছে কয়টা? তিন পিস রুটি আছে, তিন পিস। হ্যাঁ রুটি। বাবারে কত খাবার দেখছো, এত খাবার। হ্যাঁ, এত খাবার খাইতে পারবো? এটা হচ্ছে ডাউল। হ্যাঁ, এর ডাউল, ওই যে বুটের ডাউল আছে না, বুটের ডাউলটা দেয়, দেখতে পাওয়া যাচ্ছে। খুলে দেখাবো, খুলে দেখাতে গেলে তো পড়ে যাবো, কাইত করলে কাইত করলে কাইত করলে পড়ে যাবো, ঠিক আছে। ঢাকনা লাগাই দেখাইলাম। হ্যাঁ, তো ডাউল খাবার দেখছো কত খাবার, আমাদের সেলিব্রিটি খাবার। এবার মেন দেখ আর কি কি দেয় দেখছো, কত বড় মরিচ, বাপ রে বাপ, মরিচ কত বড় দিছে। হ্যাঁ, তারপরে এখানে দিচ্ছে গোলমরিচের গুঁড়ো এক প্যাকেট। হুম, তারপরে দিচ্ছে এখানে লবণ। হ্যাঁ দেখছো কত খাবার। আর দিছে একটা চামচ। দেখছো কত ইজ্জত করে আমাদের কোম্পানি। হ্যাঁ, কোম্পানিকে স্যালুট দিয়ে জানাই। আমি যে কোম্পানিতে আছি নেসমা কোম্পানি, নেসমা কোম্পানিকে স্যালুট জানাই যে আমাদেরকে কতটা ইজ্জত করে এবং কত সুন্দর পরিবেশে রাখছে আর কত সুন্দর পরিবেশে খায়। আপনি দেখ চিন্তা করবেন, আমরা যত ইনকাম করি বাড়িতে এরকম পরিবেশে থাকতে পারবো না, বাড়িতে খাইতে পারবো না। আমরা কি যেভাবে কোম্পানি রাখছে, ফ্যামিলিও রাখতে পারবে না। আমার কথাটা বুঝছেন কিনা? ফ্যামিলিও রাখতে পারবে না এত সুন্দর করে।
দেখছেন আমাদের কত সুন্দর, আর ভাতের ঘ্রাণ কি, আমি যেটার কথা বলছিলাম হুম কি যে আমাদের সেলিব্রিটি খাবারে কি কি দেয়। গরুর গোস্ত কত বড় বড় পিস কেটে দিচ্ছে দেখছো, গরুর গোস্ত। হ্যাঁ, আহ কলিজা ঠান্ডা, কত বড় বড় গরুর গোস্ত দিচ্ছে দেখছো। হুম, বিরিয়ানি, ভাত সুন্দর, হুম দু দু টুকরো বড় বড় গোস্ত দিচ্ছে। আমাদের কত সুন্দর খাবার। হ্যাঁ, এটাকে কি বলা হয়? বিরিয়ানি। আপনি চিন্তা করে দেখছেন, গরুর গোস্ত দিয়ে বিরিয়ানি আমাদেরকে পাঁচ মাস থেকে শুরু হয়েছে, এখন তো দুই হাজার পঁচিশ সাল চলতেছে, পাঁচ মাস থেকে শুরু হয়েছে। এই প্রতি মাসে আমাদেরকে এই যে সেলিব্রেট করে আমাদেরকে খাবারটা দিয়ে, এত সুন্দর খাবার, বুঝছেন, কত সুন্দর সুন্দর খাবার। তো যারা আর কি ভয় করছেন, সরাসরি কোম্পানিতে যদি কাজ করেন তাহলে অবশ্যই সুন্দর সুন্দর খাবার বেশি খাইতে পারবেন। আর যদি রেন্টালে আছেন কিংবা ওই যে সাপ্লাই কোম্পানিতে আছেন তাহলে হয়তো বা অনেক সুযোগ সুবিধা নাও পাইতে পারবেন, বুঝছেন। আর কোম্পানিতে আসলে এত সুন্দর সুন্দর পরিবেশ, সুন্দর সুন্দর খাবার উপভোগ করতে পারবেন। কোম্পানির অনেক ফ্যাসিলিটি আছে, যে ফ্যাসিলিটিগুলো খুব সুন্দরভাবে গ্রহণ করা যায়, খুব ভালো লাগবে। তো যাই হোক, এই ছিল আজকের ব্লগ যে আমাদের কোম্পানি আমরাকে সৌদি আরবে আমাদের নেসমা কোম্পানি আমাদেরকে কিভাবে সেলিব্রেট করে, অনেক সুন্দর, অনেক ভালো। সবাই ভালো থাকবেন, হ্যাঁ, সবাই সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর যদি কেউ বিদেশে আসেন অবশ্যই ডাইরেক্ট কোম্পানিতে আসবেন, হ্যাঁ, ওকে। সাপ্লাই কোম্পানিতে না আসাটাই ভালো, অনেক কষ্ট। আর ডাইরেক্ট কোম্পানিতে আসা মানে আমার নিজের পরিবারের কাছে আসা, এরকম মনে হবে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।